সেনের বাড়ি, এপি সেন। হ্যাঁ, এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি। সবাই জানে উনি ইকোনমিস্ট। শান্তিনিকেতন জায়গাটাই সুন্দর। এখানেই অমর্ত্য সেন কি করতো?
পড়াশোনা
পড়াশোনা করতো।
কৃষি অর্থনীতি গবেষণা কেন্দ্র।
এখানে অমর্ত্য সেন পড়াশোনা করতেন।
বিশ্বভারতী।
কোন হচ্ছে আপনার সায়েন্স ডিপার্টমেন্টের আন্ডারে যেসব সাবজেক্টগুলো আছে সেসব সাবজেক্টগুলো পড়াশোনা হয়।
শিক্ষা ভবন।
হ্যাঁ, এইদিকে চলে যাচ্ছে আপনার শিক্ষা ভবন।
আজকে শনিবার কি বন্ধ সব?
আজকে ছুটি আছে।
আজকে ছুটি আছে।
তো আমি এখন ডিয়ার পার্কে ঢুকেছি, এখানের দৃশ্যটা তোমাদের একটু দেখাবো বলে। দেখো কি সুন্দর ফুলের চাষ হয়েছে, চারিদিকে ফুল, শুধু ফুল। ওখানে দেখো কত বড় বড় ডালিয়া, গাঁদা ফুল কত বড়, দেখতে পাচ্ছ? ডালিয়াগুলো দেখো কত বড়, কি সুন্দর গাছের ভিতরে হয়েছে।
আমি তো আন্টিকে thank you ঘাটিস না বলি আমাদের সব দিদিরা কথা বলছিল, তাই দাঁড়াতে যেইটুকু পাতা বেশি ওইটুকু পেতাম না।
ওই একটা হরিণ দেখতে পাচ্ছ, ওই হাঁটছে হরিণ। এই ডিয়ার পার্কের বলছে সব খাবার দেওয়া হয়ে গেছে, চলে গেছে। এই যে হরিণ পার্ক, পুরো পার্ক এটা হরিণের।
স্টোরিতে আছে ওর ছবিটা ডোনার।
এখানে একটা
এই তো, এই দেখ দেখ দেখ, আয় আয় দেখ,
আয় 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 আয়
আয় আয় আয় আয় আয় আয়, তোদের জন্য আসা।
আয় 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 আয়।
এ তো সুন্দর বলে দেখা যাবে না। দিগান হরিণ সবাই তোকে তুলে দিই।
কত হরিণ দেখা যাচ্ছে।
হুম, ও খাবার দিয়েছে না?
হ্যাঁ
আচ্ছা খাবার দিয়েছে, এই ছুটে ছুটে আসছে। সত্যি হেলদি আছে না হরিণগুলো?
হ্যাঁ হ্যাঁ, ভালোই হেলদি।
হেলদি মানে বিশাল হেলদি, মানে খাবার ভালো দেয়। এখানে তো খাবার কিছু নেই, মানে ওখানে মানে এমনি ধরুন ওই আর্টিফিশিয়াল ফুড।
শান্তিনিকেতনের একটা জিনিস আমার খুব ভালো লাগলো, প্রচুর ফাঁকা জায়গা আর একদম শান্ত পরিবেশ। এখন আমরা আরেকটা ডেস্টিনেশনের পথে যাচ্ছি। কি যেন মা, আমি সঠিক ভুলে যাচ্ছি। কুটির
সৃজনী শিল্পগ্রাম
সৃজনী শিল্পগ্রাম দেখতে যাচ্ছি এখন।
প্রোগ্রাম
আমাদের ভাই বলছে হেভি নাকি জায়গাটা, সৃজনী শিল্পগ্রাম। দেখা যাক। জিনিস খুব চোখে পড়লো, সেটা হচ্ছে অনেকের বাড়িতেই না ফুল গাছের বাগান করা, অনেকের বাড়িতেই একটু দুটো আর একটু এগোলেই বাগান, ফুলের বাগান করছে। আর সুন্দর সুন্দর গাছ, সুন্দর সুন্দর গাছ। পৌঁছে গেছি।
প্রফেশনাল ফটোশুট 1000 টাকা per hour. Film video shoot 2000 per hour. Time for ticket issue 9:30 থেকে 4:30। Visiting time সাড়ে। টিকিট কাটবো কোথা থেকে? হচ্ছে।
তো আমরা এবারে চলে এসেছি সৃজনী শিল্পগ্রামে। এই যে সুন্দর সাজিয়েছি, আর এই বাউল সঙ্গীত হচ্ছে ভিতরে, মুখোশ সুন্দর, তাই না?
ওগো রং মহলে ছিটকাতে সদাই গো, ওগো রং মহলে, ওগো রং মহলে, ওগো
তো আমরা অনুরোধ করব আমাদের যারা আর্টিস্ট আছেন তারাও এসে এখানে এই আমাদের যে অনুষ্ঠান চলছে তাতে আসুন এবং আপনারা উপভোগ করুন। সবাই যে যে এমনি দাঁড়িয়ে আছেন আপনারা।
ওগো তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না। ওগো তোমার ঘরে, আমার ঘরে, ওর ঘরে, এর ঘরে, সবার ঘরে ওগো বসত করে কোনজনা। তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না। তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না। সবাই মিলে। তোমার ঘরে বাস করে কারা, তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না। তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না। তোমার ঘরে বসত করে কোনজনা মন জানো না। তোমার ঘরে বসত করে কোনজনা।
এত ভালো ভালো গান হচ্ছিল যে গানগুলো ছেড়ে আসতে ইচ্ছে করছিল না। আর আমার মতো অনেকেই বসে দাঁড়িয়ে সব গান শুনছিল, আর এত ভালো লাগছিল। আমি আর মা ঢুকেছিলাম, আর বাবা টোটোতে বসেছিল, আর বাবা বারবার ফোন করছিল, তাড়া দিচ্ছিল, তো সেই জন্য। আর কি সুন্দর সুন্দর পেন্টিং দেখছো, মানে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে হয়। শিল্পীদের সৃষ্টি কি মানে থিঙ্কিংগুলো ভাবলেই না, মানে কোন লেভেলের থিঙ্কিং। তো প্রচণ্ড ভালো এই শিল্প গ্রাম, সত্যি অ্যামেজিং। মানে আরও বাউল সঙ্গীতের জন্য আরও ভালো লাগছিল আর কি। তো আর অনেক কিছু দেখারও রয়েছে এখানে।
এইটা মাল।
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো তোমাদের যে আমাদের এই ঘোরার ভিডিওগুলো ভালো লাগছে, আমার সত্যি খুব ভালো লাগছে শুনে। তো আরেকটা ভিডিও নিয়ে আবার কালকে দেখা হচ্ছে। তো সবাই ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।